আসসালামু আলাইকুম। দ্বীনদার পাত্র পাত্রীর সন্ধান ওয়েবসাইট থেকে আজকে আলোচনা করব ৪৭১ নং বায়োডাটা নিয়ে। আমাদের ওয়েবসাইটে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উচ্চশিক্ষিত, আলেম, আলেমা, চরিত্রবান, উত্তম পাত্রপাত্রীর সন্ধান পেয়ে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের ওয়েবসাইটে বায়োডাটা জমা দিতে কোনো প্রকার টাকা ফি লাগে না। প্রথমত ব্যক্তিগত তথ্য, নাম মোহাম্মদ মিনহাজউদ্দিন, বয়স ২৬ বছর, জন্ম তারিখ ১৯৯৮, বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা ৫ ফিট ৫ ইঞ্চি, শিক্ষা মাধ্যম কওমি, শিক্ষাগত যোগ্যতা হিফজুল কোরআন এবং অনার্স সমমান দাওরায়ে হাদিস, পেশা মাদ্রাসা শিক্ষক, হিফজ বিভাগে তিনি কর্মরত, মাসিক ইনকাম ১৫,০০০ প্লাস, ওজন ৫৪ কেজি, গায়ের রং উজ্জ্বল শ্যামলা, মহরম নন মহরম মেনে পর্দা করেন, সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত জানেন, ৫ ওয়াক্ত নামাজ পড়েন, মাযহাব হানাফি মাযহাবের অনুসারী। শখ, পছন্দ, অপছন্দ, ব্যক্তিগত তথ্য সবগুলো দেওয়া আছে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এখানে ক্লিক করলে আপনি ওয়েবসাইটে চলে আসতে পারবেন এবং তার বায়োডাটা দেখতে পাবেন ইনশাআল্লাহ। ঠিকানা বিভাগ ঢাকা, বর্তমান ঠিকানা গ্রাম কামরা, ইউনিয়ন দুর্গাপুর, পোস্ট ফুলবাড়িয়া, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর। স্থায়ী ঠিকানা একই জায়গায়। পারিবারিক তথ্য, পিতার পেশার বিবরণ, শিক্ষক ছিলেন, মাতা গৃহিণী, ভাই মাদ্রাসায় শিক্ষকতা করে, বোন বিবাহিত। প্রত্যাশিত জীবনসঙ্গী ১৮ থেকে ২১ বছর এবং উচ্চতা চান ৫ ফিট ৩ থেকে ৫ ফিট ৫, জীবনসঙ্গীর ওজন ৫০ কেজি, গায়ের রং ফর্সা, জেলা গাজীপুর। তিনি অবশ্যই অবিবাহিত মেয়ে চান। যোগাযোগ নিয়ম আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। আপনার পরিচিত বা আপনি যদি এই বায়োডাটা আগ্রহী হয়ে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের একজন প্রতিনিধি আপনাকে যোগাযোগ করিয়ে দেবে ইনশাআল্লাহ। এবং বায়োডাটা জমা দিতে এবং বায়োডাটা নিয়মিত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।